দেখো বন্ধুরা, তোমাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে আসলাম, যাতে এগুলো ট্রেন্ড চলছে, তোমাদের ট্রেন্ডিংয়েই এনেছি, অনেকেই নিয়েছো, যদি ভালো লাগে নিতে পারো। ভিডিও দিলাম, ছোট্ট একটা ভিডিও, স্কিপ করো না, দেখে নাও। এগুলো হচ্ছে অরিজিনাল পাঁচমুখী রুদ্রাক্ষর, ঠিক আছে? 32টা রুদ্রাক্ষর দিয়ে মালাটা তৈরি করা হয়েছে, পুরো এরকম ডিজাইন করে করে করা হয়েছে। আর রুদ্রাক্ষ তোমরা বুঝতেই পারো, পজিটিভ এনার্জি আদার্স অনেক কারণে পড়ে। হ্যাঁ, তোমরা গুগলে সার্চ করে নেবে, নিয়ে দেখে নেবে রুদ্রাক্ষর মানে কাজগুলি কী কী পাঁচমুখী রুদ্রাক্ষের। তো ভালো লাগলে নিতে পারো। আর যদি কোনো লেডিরা পরো বা ধরো শিবজির এই ত্রিশূলটা পছন্দ, এটা টেম্পোরারি দেওয়া, যা সেটা আকর্ষণ করার জন্য। তো এটা যদি না চাও তাহলে এটা খুলে আমি এটা ডাইরেক্ট এখানে করে দিতে পারবো, ঠিক আছে? সেটা তোমরা বললেই আমি করে দেবো। এটা জাস্ট টেম্পোরারি দেওয়া, এটার কোনো মানে ভ্যালু নেই, এটা জাস্ট আকর্ষণ করার জন্য। মেন হলো রুদ্রাক্ষরটা, পাঁচমুখী রুদ্রাক্ষর। দেখে নাও, খুব সুন্দর এগুলো, অনেকেই নিয়েছো, আর যারা নিতে চাইছো স্টক প্রচুর আছে, নিতে পারো। তবে ঝটপট নেবে, জানোই কখন মানে কোনটা ট্রেন্ডে বেরিয়ে যায় বোঝা মুশকিল, ঠিক আছে? দেখে নাও পুরো মালাটা। এরপর আরেকটা দেখাচ্ছি নতুন trending design. এটা আমি অনেককেই দিয়েছি গিফটের জন্য, নিচ্ছে অনেকে, বেশিরভাগই গিফট করেছে, জামাই ষষ্ঠীতে তো খুব এটা নিয়েছে, এটাও ট্রেন্ডে চলছে। এটা bracelet, ঠিক আছে, জেন্টস bracelet. দেখো এটাও আছে তোমার 24টা রুদ্রাক্ষর, এটাও পাঁচমুখী রুদ্রাক্ষর, অরিজিনাল রুদ্রাক্ষর আছে, এগুলো কিন্তু পলিশ করা, ঠিক আছে? যেহেতু জিনিসটা নতুন অবস্থায় ভালো লাগে, আকর্ষণ করা যায়, মানে তার জন্য এটাকে পলিশ করে দেওয়া হয়েছে, কিন্তু এগুলো অরিজিনাল রুদ্রাক্ষর, ঠিক আছে? প্রত্যেকটা পাঁচমুখী রুদ্রাক্ষর দেখো খুব খেটে খুটে কারিগররা তৈরি করেছে, খুবই সুন্দর, অনেকেই নিচ্ছে। দেখো পুরো ঘড়ির মতন করে, একদম নতুন একটা জিনিস, আমার খুব ভালো লাগলো তাই নিয়ে এসেছি, তোমরাও খুব পছন্দ করছো তো ভিডিও বানিয়ে দিলাম, ভালো লাগলে নিতে পারো। এগুলো ওরকম 500 550-র মধ্যে হয়ে যাবে, হ্যাঁ, সিঙ্গেলভাবে। এটা আলাদা দাম, এটা আলাদা দাম। যদি তোমরা নিতে চাও ডিসক্রিপশন চেক করে নিও, নিতে পারো, ঠিক আছে? তোমাদের ট্রেন্ডেই রাখি, তো সেই হিসাবে রাখলাম, দেখি তোমরা কতটা রেসপন্স করো।